আসসালামু আলাইকুম। আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে। এই গ্রুপে প্রায় দুই লক্ষর মতো মেম্বার রয়েছে। আসলে আমার একার পক্ষে এই গ্রুপ নজরদারি করা সম্ভব নয়, এজন্য এই গ্রুপটি আমি পাবলিক গ্রুপ তৈরি করেছিলাম। আমি ভাবতাম যারা ফেসবুক ব্যবহারকারী আছে সবাই আমার ভাই বোন মা বাবা, কিন্তু এদের ভিতরে কিছু কিছু লোক রয়েছে যাদের কথা কি বলবো, বলার কোনো ভাষা নাই। তারা এমন এমন পোস্ট করে আসলেই আমি বলার কোনো ভাষা পাচ্ছি না। এই গ্রুপটা আমি কাদের জন্য তৈরি করলাম বা কেনই সবাইকে এখানে কাজ করার সুযোগ দিলাম? কিছু পোস্ট দেখে আমার আর ফেসবুকে ঢোকারই ইচ্ছা জাগতেছে না। পাবলিক গ্রুপ পেয়ে মানুষ এমনভাবে ব্যবহার করতেছে, তবে সবাই না, হাতে গোনা কয়েকজন লোক। এখানে যে সব বাজে লোকে ভরে গেছে বিষয়টা এরকম না, হাতে গোনা কয়েকজন লোক এই গ্রুপটার অপব্যবহার করতেছে। অলরেডি আমি অনেকজনকে বের করে দিয়েছি, আমার চোখের সামনে যদি পড়ে আমি সবাইকেই বের করে দেব। এছাড়া যেহেতু আমার একার পক্ষে এই গ্রুপ নজরদারি করা সম্ভব না, আমি পঞ্চাশ জনের মতো মডারেটর নিয়োগ দিতে চাই যারা এই গ্রুপে থেকে কাজ করবে। অলরেডি আমি এই গ্রুপে একটি বিজ্ঞাপন দিয়ে দিয়েছি, যারা কাজ করতে চান, স্বেচ্ছায় যারা কাজ করতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি মডারেটর করে দেব আপনাদেরকে। তবে এখানে কিছু শর্ত রয়েছে, এই শর্তগুলি পড়ে যদি আপনি কাজ করতে আগ্রহী হন তাহলে আমাকে নক দিবেন। এখানে কয়েকটি শর্ত রয়েছে মাত্র, এগুলি মেনে যদি আপনারা কাজ করতে চান, কেউ যদি মডারেটর হতে চান তাহলে আমি করে দিব। যারা যারা মডারেটর হতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তবে এই শর্তগুলি অবশ্যই আগে পড়ে নেবেন। এ সম্পর্কে কথা বলার প্রয়োজন ছিল না, কিন্তু কথা বলতে হলো। খুবই দ্রুত যারা কাজ করতে চান আমাকে নক দেন, শুধুমাত্র পঞ্চাশ জন লোক সুযোগ পাবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।